তাহলে এই সমাজের মধ্যে আমরা যখন সবাই এই কোরআনের আইনটা যখন আমরা সমাজের মধ্যে চালু করব, এই কোরআনের আইনটা যখন আমরা সংসদের মধ্যে চালু করব, তখন আমাদের সমাজের মধ্যে চোর বাটপার থাকবে না, চোর বাটপার মুক্ত হবে। কথা বলেন, থাকবে না মুক্ত হবে? তাহলে তারা জুলুমবাজ আছে, অত্যাচার আছে, স্বৈরাচার আছে, তারা থাকবে না পলাবে? কথা বলেন, থাকবে না পলাবে? তাহলে এই কোরআনুল কারীমটা আমাদের সংসদে দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে এই বাংলার জমিনের মধ্যে, এই বাংলার জমিনের মধ্যে আমাদের একটা মুসলমানদের ঐক্য নিতে হবে। মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না। কার টুপি বড়, কার টুপি ছোট, কার দাড়ি বড়, কার দাড়ি ছোট, কে জুব্বে পড়লো, কে ফাড়া পাঞ্জাবি পড়লো, এগুলো দেখার টাইম নাই। আমাদের সব মুসলমানদের একটাই ঐক্য হবে, আমরা যেন ওই সংসদের মধ্যে কোরআন আইন পাশ করতে পাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, এ পৃথিবীর মানুষরা রে, মাথা থেকে পা পর্যন্ত যা কিছু আছে সবকিছু এই কুরআনুল কারীমের মধ্যে আছে। আপনার পাক ঘর থেকে, রান্নাঘর থেকে সংসদ ঘর পর্যন্ত সব কিছু এই কুরআনুল কারীমের মধ্যে ফয়সালা আছে। এ মুসলমান ভাইরা আমার, এই কুরআনুল কারীমের মধ্যে সব কিছু আছে। এখন আমরা মুসলমান ভাইরা এমন হয়ে গেছি, এই কুরআনুল কারীমটাকেও আমরা মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কুরআনুল কারীম ঠিকই ঠিকই আমরা সবাই বলি এই কুরআনুল কারীম আমরা মানব, কিন্তু যখন এই কুরআনুল কারীমের আইনগুলো আমরা সমাজের মধ্যে পাশ করি তখন আর মানতে চাই না। কিন্তু এই কুরআনুল কারীমটা, এই কুরআনুল কারীমের আজকে জান্নাতের বাগান তৈরি করা হচ্ছে। এই জান্নাতের বাগানের মধ্যে বসলে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, এ পৃথিবীর মানুষরা রে, এই কুরআনুল কারীমের মধ্যে যে বান্দাটা যে বান্দিটা বসে, আমি রাসূল বলে গেলাম, তাকে 60 বছর নফল নামাজ ইবাদত করলে যে সওয়াব, সেই পরিমাণ আমি নবীজি সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য যারা বাহিরে এখনো ঘোরাফেরা আছেন, এখনো বাহিরে ঘোরাফেরার মধ্যে লিপ্ত আছেন, এই ঘোরাফেরা করিয়েন না, তাড়াতাড়ি এই জান্নাতের বাগানের মধ্যে এসে বসে যান।
এই কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহর পাক রব্বুল আলামিন সুন্দর করে জানা দেয়, হে পৃথিবীর মানুষরা রে, এই কোরআনুল কারীম শুধু আমি একজনের জন্য বানাই নাই, এই কোরআনুল কারীম শুধু আমি দুইজনের জন্য পাঠাই নাই, এই কোরআনুল কারীম শুধু আমি তিনজনের জন্য পাঠাই নাই, এই কোরআনুল কারীম আমি সারা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআনুল কারীম আমাদের মানার দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে মুসলমান ভাইরা আমার, এই পবিত্র কোরআনুল কারীম যদি আমাদের মানার দরকার হয়, তাহলে আমাদের সব মুসলমান ঐক্য হওয়ার দরকার আছে না নাই? আমাদের মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকলে চলবে নাকি? কথা বলেন, চলবে না? না, চলবে না। আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে, আপনাদের মনে করেন আপনাদের জমির মধ্যে যখন ধান গাড়েন, ধান গাড়েন না, ধান গাড়েন না, ধান গাড়ার টাইমে ধান গাড়েন, যখন ধান হইতেই থাকে হইতেই থাকে, যখন বেসন গাড়েন, কয়েকদিন পরে যখন নিরেন দেন, নিরেন দেন কি দেন না? যখন আপনারা নিরেন দেন, এই নিরেন দেওয়ার মধ্যে, এই নিরেন দেওয়ার মধ্যে কিছু কিছু ধানের মতনে আরো একটা ধান হয় কি হয় না? আপনারা কি বলেন জানি না। তাহলে কেউ বলে গবরা, কেউ বলে আগাছা। তাহলে এই আগাছা দেখতে কিন্তু ধানের মতো, আর ধান তো আছে, ধানটা তো ধানের মতোই, এই ধানের মধ্য থেকে এটা কিন্তু হয়। তাহলে আমাদের ওইটা নিরেতে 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 আমরা যদি ওইটা ফেল দেই, ওইটার সাথে যদি একটা ধান ফেল দেই, তারপরে কোনো আমাদের দ্বিধাবোধ হয় না। এ মুসলমান ভাইরা আমার, এইরকম আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে, ভালো আছে, খারাপও আছে না নাই? আছে না নাই? তাহলে আমাদের সমাজের মধ্যে যেগুলো খারাপ মানুষ আছে ওদেরকে সমাজ থেকে দূর করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে এই সমাজের মধ্যে আমরা যখন সবাই এই কোরআনের আইনটা যখন আমরা সমাজের মধ্যে চালু করব, এই কোরআনের আইনটা যখন আমরা সংসদের মধ্যে চালু করব, তখন আমাদের সমাজের মধ্যে চোর বাটপার থাকবে না, চোর বাটপার মুক্ত হবে। কথা বলেন, থাকবে না, মুক্ত হবে। তাহলে তারা জুলুমবাদ আছে, অত্যাচার আছে, স্বৈরাচার আছে, তারা থাকবে না পলাবে? কথা বলেন, থাকবে না পলাবে? তাহলে এই কোরআনুল কারীমটা আমাদের সংসদে দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে এই বাংলার জমিনের মধ্যে, এই বাংলার জমিনের মধ্যে আমাদের একটা মুসলমানদের ঐক্য নিতে হবে। মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না। কার টুপি বড়, কার টুপি ছোট, কার দাড়ি বড়, কার দাড়ি ছোট, কে জুব্বে পড়লো, কে ফাড়া পাঞ্জাবি পরলো, এগুলো দেখার টাইম নাই। আমাদের সব মুসলমানদের একটাই ঐক্য হবে, আমরা যেন ওই সংসদের মধ্যে কোরআন আইন পাশ করতে পাই। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা এই সংসদের মধ্যে বেশি দিন দেরি নয়, ইনশাল্লাহ ওসে আমাদের সংসদের মধ্যে কোরআনের আইন ইনশাল্লাহ চালু করব। আপনার সবাই রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে এই মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীম যখন আমরা সংসদের মধ্যে চালু করব, সংসদ শুরু থেকে আমাদের রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত যখন আমাদের কোরআনের আইনটা চলবে, তখন আমাদের সমাজের মধ্যে সুদখোর থাকবে না সুদখোর পলাবে? কথা বলেন, সুদখোর থাকবে না সুদখোর পলাবে? ঘুষখোর থাকবে না ঘুষখোর পলাবে? এই সমাজের মধ্যে আমাদের সুদখোরেই কিন্তু আমাদের সমাজটা নষ্ট করছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই সুদখোরেরাই কিন্তু মসজিদের সভাপতি কমিটি হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু এমন মুসলমান, এমন বাঙালি হয়েছি, যার টাকা বেশি তাকে মসজিদের সভাপতির দায়িত্বটা ছাড়িয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এই বাংলার মুসলমানরা আমরা এমন বাংলা, এমন মুসলমান ভাইরা আমার, এমন আমরা মুসলমান হয়ে গেছি, আমরা ভালো কাজেও আছি, খারাপ কাজেও আছি। তাহলে একটা কিন্তু মৌমাছি হয় আর একটা কি হয়? মাছি হয়। একটা মৌমাছি আর একটা মাছি। মাছি দেখবেন শুধু খারাপ জায়গার মধ্যে আছে, আর যারা মৌমাছি, মৌমাছিটা শুধু কোথায় যায়? যেখানে মধু পায় সেখানে যায়, যায় না? যায় না? তাহলে আমরা এমন হয়ে গেছি, ভালো কাজেও আছি, খারাপ কাজেও আছি, আসি না নাই? আসি নাই? তাহলে এই ভালো কাজের মধ্যেও আছি, খারাপ কাজের মধ্যেও আছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের কিয়ামতের দিন হিসাব নিকাশ শুরু করবেন, তখন আমাদের কি হয়ে যাবে? তাহলে এই বাংলার জমিনের মধ্যে আমাদের 2024 সালে দেশ স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হওয়ার পরে কোনোদিন ভয় আছে আমাদের? ভয় আছে? আগে তাফসিরুল কোরআন মাহফিলের হওয়ার জন্য আমাদের এই জেলখানার মধ্যে, আমার থানার মধ্যে আমাদের অনুমতি নেওয়া লাগছে কি লাগে নাই? লাগছে কি লাগে নাই? এখন আমাদেরকে লাগে অনুমতি নেওয়া লাগে? ইনশাল্লাহ অনুমতি নেওয়া লাগবে না। এখন আমাদের সমাজের মধ্যে যারা এরকম ছিল, কিছু পাতি নেতা ছিল, ওদের কিন্তু গা মধ্যে কিন্তু অ্যালার্জি উঠছে। উঠছে কি ওঠে নাই? উঠছে কি ওঠে নাই? আগে করছিল আওয়ামী লীগ, এখন কি বিএনপি, জামাত ইসলাম, ঠিক না? তাহলে এই মুসলমানদের এই বাংলার জমিন 2024 সাল স্বাধীন হওয়ার এই বাংলার জমিন টুপিওয়ালাদের জমিন, কথা বলেন ঠিক কিনা? 2024 স্বাধীন হওয়ার পরে জমিন মুসলমানদের জমিন, এই 2024 স্বাধীন হওয়ার পর জমিন আমাদের টুপিওয়ালা দাড়িওয়ালাদের জমিন, কথা বলেন ঠিক কিনা? পুরো নাস্তিক বেঈমান এখানে ঠাঁই পাবে? নাস্তিক বেঈমান ঠাঁই পাবে? ইনশাআল্লাহ আমরা যে মুসলমানরা যখন ঐক্য হব, ইনশাআল্লাহ আমাদের সমাজের মধ্যে নাস্তিক বেঈমান সুদখোর ঘুষখোর আমাদের সমাজের মধ্যে ঠাঁই পাবে না।
আমার মুসলমান ভাইরা আমার, আমি একটা এই পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইয়াসিন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, এ পৃথিবীর মানুষরা রে, এই কুরআনুল কারীমের মধ্যে যে এই কুরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলাম, হে পৃথিবীর মানুষরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, হে পৃথিবীর মানুষ, এই হাতটাকে তুমি নিজের মনে করে নিয়েছো, পাটাকে তুমি নিজের মনে করে নিয়েছো, অঙ্গ প্রত্যঙ্গ তুমি নিজের মনে করে নিয়েছো, কিন্তু না রে বান্দা না, এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমি সুন্দর করে জানা দিছি, এই পৃথিবীর মানুষরা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের দিন আমি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হিসাব নিকাশ নেব। আমরা দুনিয়ার জমিনের মধ্যে কি করব না করব সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন কি নেবেন না?